আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার কাছে রয়েছে একটি মাংসর প্যাকেজ, সাথে 2 পিস আলু। এটি হচ্ছিল স্বপ্নের বিখ্যাত সুখ্যাত ভাইরাল খাবার। তো আমরা এটা আজকে বাসায় এনে রান্না করে প্রসেস করে খেয়ে আপনাদের সামনে একটা ভিডিও তৈরি করে দেখাচ্ছি। তো মূলত এই রান্নাটা আমার বউ করেছে, রান্নাটা কিন্তু সেই হয়েছে, চমৎকার হয়েছিল। তো এই হচ্ছিল স্বপ্নের সেই বিখ্যাত কুখ্যাত প্যাকেজ, যার মধ্যে রয়েছে হচ্ছিল 200 গ্রাম মাংস এবং 100 গ্রাম আলু। আলু এখানে 2 পিস তারা দিয়েছে। মাংসের মধ্যে কোনো আমি হাড্ডি পাইনি বললেই চলে। এখানে প্রায় 10 পিস মাংস ছিল, সামান্য একটু চর্বি ছিল, মাংসটা অনেক ভালো ছিল। তো যারা বিশেষ করে মধ্যবিত্ত বা নিম্নবিত্ত তারা এটা ব্যবহার করতে পারেন, বা খেতে পারেন। এছাড়াও স্টুডেন্টরা যারা ব্যাচেলর থাকেন তারাও কিন্তু এটা একবেলার খাবার খুব সুন্দর মতো হয়ে যাবে। সো এই তো বিষয়। তারপরে মাংসগুলোকে আমরা ধুয়ে নিলাম, তারপরে যা যা দেওয়ার আছে সব কিছু দিয়ে নিচ্ছি, বিশেষ করে পেঁয়াজ কুচি, তারপরে তেজপাতা, তারপরে সাদা এলাচ, এরপরে হচ্ছিল লং। সো যা যা লাগে আর কি আপনারা দেন বাসা বাড়িতে সেগুলো দিয়ে, তারপরে লবণ দিয়ে, হলুদ দিয়ে, মরিচের গুঁড়ো দিয়ে এখন আমি এগুলোকে সুন্দর করে মাখাবো। সরি, আমি না, আমার বউ মাখাবে, এটা বউ রান্না করতেছে, আমি শুধু ভয়েসটা দিয়ে দিচ্ছি। সাথে হচ্ছিলো একটু তেল দিয়ে দিল। তেল দেওয়ার পরে যেটা করতে হবে, এখন এটাকে সুন্দর করে মাখাইতে হবে। এখানে কিন্তু সব টেস্ট লুকাই আছে। যত বেশি মাখাইতে পারবেন, অর্থাৎ মাংসের ভিতরে যত মশলা প্রবেশ করাতে পারবেন তত বেশি কিন্তু টেস্ট হবে। পারলে সরিষার তেল দিয়ে মাখাবেন, not soybean তেল। সরিষার তেলে কিন্তু টেস্ট আলাদা আসে মাখার সময়। তারপরে এটা একটু আমরা ঢেকে রাখবো। এরপরে আমরা চুলাতে পাতিলটা দিলাম এবং এখানে একটা মজার বিষয় হচ্ছিল, আদা রসুন পেস্ট ছাড়াই কিন্তু হচ্ছিলো আমার বউ মাংস মোটামুটি কিন্তু মাখিয়ে ফেলছে। সো ভুল হয়ে গেছিলো, ক্ষমা করে দেবেন। এখন আমরা আবার এখানে আদা রসুনের পেস্ট দিয়ে খুব সুন্দরভাবে যতক্ষণ লাগে কষিয়ে নেব। সো আপনারা আগেই কিন্তু আদা রসুনটা দিয়ে নেবেন, নাহলে কিন্তু একটু গন্ধ হতে পারে। আমরা ভালোভাবে এটাকে জাল করছি। সো আর বাকি পরবর্তীতে গন্ধ ছিল না, খুব সুন্দর করে কষাই নিছি। কষানোটা আমরা একটু বেশি টাইম দিয়ে নিছি যাতে করে মশলার গন্ধটা না থাকে। সো দেখতে পাচ্ছেন আমরা আবার ঢাকিয়ে দিয়ে আবার একটু কষাই নিলাম। আস্তে আস্তে কিন্তু আমাদের মাংসের কালারটা কিন্তু সেই হচ্ছে, একদম দেখতেও যেমন চমৎকার। বাস যখন কষানো হয়ে যাবে পুরোপুরি, তারপরে হচ্ছিলো আমরা কিছু আলু কুচি, ওই যে 100 গ্রাম আলু দিয়েছিল স্বপ্ন থেকে, সেই আলু কিন্তু আমরা হচ্ছিলো মাংসের মধ্যে দিয়ে এবার আমরা ভালোভাবে নাড়াচাড়া দিয়ে 2-3 মিনিট তারপর আমরা পানি দিয়ে দিলাম। পানিটা আমরা খুব বেশি ইউজ করবো না, কারণ আমরা একটু কষা কষা মাংস খাবো, হালকা যাতে সিদ্ধ হওয়ার জন্য যতটুকু লাগে। তারপরে কিছুক্ষণ ঢেকে মরিচ দিয়ে আমরা রান্নার প্রসেসটা শেষ করে ফেললাম। এই তো রেডি হয়ে গেল স্বপ্নের বিখ্যাত কুখ্যাত সেই গরুর মাংসের প্যাকেজ। এরপর একটু পোলার চাল যদি পারেন রান্না করবেন, রান্না করে মাংস দিয়ে স্বাদ মতো খাবেন। টেস্ট বাড়ানোর জন্য আমরা আরও একটু বেগুন ভাজি করেছি, 2 পিস লেবু নিয়েছি।
তারপরে আমরা এটাকে টেস্ট করে সবাই মিলে খাইছি। সবাই মিলে বলতে আমরা তিনজনের ফ্যামিলি ছোট, আমার ওয়াইফ, আমার বাচ্চা, সবাই মোটামুটি 3 পিস করে আমরা মাংস পেয়েছি। সো আমি এখানে কিন্তু আমার 3 পিস গুনে গুনে নিছি, আর বাকি 3 পিস, 3 পিস 6 পিস আমার বাচ্চারা খাবে, আর হচ্ছিলো বাচ্চার মায়েরা খাবে। সো এই হলো বিষয়। সো অনেক ভালো লাগছে। আশা করি যারা ব্যাচেলর থাকেন তাদের জন্য এই প্যাকেজটা খুব ভালো হবে, অথবা জামাই বউ হাজব্যান্ড দুজন মানুষ খাবেন তাদের জন্যও কিন্তু একবেলা একটা সুন্দর চমৎকার খাবার হবে। এছাড়াও যারা নিম্ন মধ্যবিত্ত তারাও খেতে পারেন এটা। আল্লাহ হাফেজ, দেখাবো অন্য আরেকটি ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।